আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো আমরা আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কামরাঙ্গা সিম চাষ সম্পর্কে। সম্মানিত দর্শক, আপনারা যারা ছাদ বাগান অথবা বাড়ির আঙিনায় অথবা টবে কামরাঙ্গা সিম চাষ করতে চান, তারা না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ বিস্তারিত তথ্য পাবেন। কামরাঙ্গা সিম চাষ করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে লক্ষ্য করতে হবে বীজের মান সম্পর্কে। অবশ্যই আপনাকে সঠিক কোম্পানির সঠিক বীজ সংগ্রহ করতে হবে। অনেকে কিন্তু কামরাঙ্গা সিমের বীজের ক্ষেত্রে লোকাল বীজগুলো ইউজ করার কারণে ফলন পর্যাপ্ত পায় না অথবা গাছের বা বীজের জার্মিনেশনটা ভালো হয় না। এজন্য অবশ্যই আপনাকে সঠিক জাতের বীজ সংগ্রহ করতে হবে। বীজ সংগ্রহ করার পরে আপনি যে জিনিসটি দেখবেন সেটি হচ্ছে বীজের জার্মিনেশন কিভাবে করবেন। বীজের জার্মিনেশন করার জন্য বীজগুলোকে 8 থেকে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। পানিতে ভিজিয়ে রাখার পরে বীজগুলোকে আপনি চাইলে দুইটি পদ্ধতিতে জার্মিনেশন করতে পারেন। একটি হচ্ছে টিস্যু পদ্ধতি। টিস্যু পদ্ধতি আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব। আবার চাইলে আপনি সরাসরি বীজগুলোকে মাটিতেও রোপণ করতে পারেন। বীজগুলোকে মাটিতে রোপণ করার ক্ষেত্রে আপনারা মাটি প্রস্তুতি বা টবের একটা প্রস্তুতির ব্যাপার আছে। টব প্রস্তুতির ক্ষেত্রে আপনারা যে জিনিসটি লক্ষ্য রাখবেন সেটি হচ্ছে টবের আকার হতে হবে 15 থেকে 17 ইঞ্চি বা 12 থেকে 16 ইঞ্চি স্কোয়ার, মানে চওড়াও 12 থেকে 16 ইঞ্চি, লম্বাও 12 থেকে 16 ইঞ্চি স্কোয়ারে টব আপনাকে তৈরি করতে হবে। টব তৈরি করার পরে টবে মাটির ক্ষেত্রে যেটি লক্ষ্য রাখতে হবে, 50% বা 60% মাটি, 20% বা 30% জৈব সার বা গোবর সার যেটাই বলেন ওইটি ব্যবহার করতে হবে। এছাড়া কিন্তু আপনি আরও কিন্তু চাইলে বালি বা রাবিশ এই টাইপের জিনিসগুলো পর্যাপ্ত বা অল্প কিছু পরিমাণে 10 থেকে 15% বা সর্বোচ্চ 20% ব্যবহার করতে পারেন। টব প্রস্তুতি হয়ে গেলে আপনার টবের ক্ষেত্রে আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, টবের তলে একটি ছিদ্র রাখবেন যাতে অতিরিক্ত পানি নিষ্কাশন হয়ে যায়। সম্মানিত দর্শক, টব প্রস্তুতি হয়ে গেলে বীজ বপন করবেন। বীজ বপন করার ক্ষেত্রে বেশ কি একটা ব্যাপার, ফার্স্ট হচ্ছে আপনি যদি পূর্বে টিস্যুতে বীজ জার্মিনেশন করে থাকেন সেক্ষেত্রে অঙ্কুরোদ্গম বীজ বপন করে দিয়ে উপরে সামান্য মাটি ছিটিয়ে দিবেন। আর যদি আপনি ডাইরেক্ট বীজ ভিজানো বীজ বপন করতে চান সেক্ষেত্রে বীজগুলোকে বপন করে উপর দিয়ে মাটি ছিটিয়ে দিয়ে হালকা করে পানি ছিটিয়ে দিবেন। আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, বীজ বপনের পরে সাধারণত গাছ 1 মাস পরে বা 25 দিন পরে আপনি গাছে খুঁটি দিতে পারেন। আর যদি মাচা দেন সেক্ষেত্রে অবশ্যই ফলন ভালো পাবেন। অবশ্য প্রথম দিকে খুঁটি দেওয়া বাধ্যতামূলক, গাছ বড় হলে আপনি মাচাও ব্যবহার করতে পারেন। মাচা ব্যবহার করার পরে গাছ যখন বড় হবে আপনার 15 দিন অন্তর অন্তর জৈব সার বা বিভিন্ন ধরনের সার আপনি ইউজ করবেন। এক্ষেত্রে অবশ্যই যদি আপনি আপনার পরিবারের খাওয়ার জন্য ব্যবহার করে থাকেন, আপনি কোনো ধরনের কীটনাশক ব্যবহার করবেন না। আপনি ট্রাই করবেন জৈব সার ব্যবহার করার। জৈব সার ব্যবহার করলে যেটি হবে, গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে শক্তি পাবে। আরেকটি জিনিস আছে, রোগ বালাইয়ের ক্ষেত্রে সাধারণত সিমের কয়েকটি রোগ বালাই দেখা যায়, যেমন সাদা মাছি যেটাকে বলে, এই রোগটা সিমে একটা কমন রোগ। এছাড়া কিন্তু পোকা লাগে বা দেখা যাচ্ছে ছত্রাকের আক্রমণ হয়, পাতায় বিভিন্ন ছোপ ছোপ দাগ আসে বা পাতাগুলো কুকড়িয়ে যায়। এক্ষেত্রে আপনারা নিম তেল ব্যবহার করতে পারেন। যদি আপনি অর্গানিক বা জৈব সার ব্যবহার করেন, সেক্ষেত্রে অবশ্যই নিম তেলটা ব্যবহার করতে পারেন। নিম তেল ব্যবহার করলে কিন্তু এই সমস্যাটার সমাধান পাবেন, বিশেষ করে পোকামাকড়ের সমস্যার সমাধান পাবেন। আর ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন অথবা ট্রাইকোডার্মা ব্যবহার করতে পারেন। ছত্রাকনাশক আপনার স্থানীয় বাজারে খুঁজলেই পাবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করলে ছত্রাকনাশক আপনি কিন্তু পাবেন। সাধারণত সিম রোপণ করার পরে 5 মাস না, 5 মাস না, সরি, 50 থেকে 60 দিনের ভিতরে কিন্তু সিম গাছ থেকে সিম সংগ্রহ করার সময় হয়ে যায়। আরেকটা জিনিস, উন্নত জাতের বীজ নিলে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়। আপনি নিশ্চিত একটা বা দুটি গাছ থেকে আপনার পরিবারের খাদ্য চাহিদা অথবা সিমের চাহিদা পূরণ করতে পারবেন। বীজ বপনের 50 থেকে 60 দিনের ভিতরে আপনি ফসল তুলতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে, সিম দড়ি ছোট থাকা অবস্থায় অথবা প্রথম দিকে যদি আপনি ফসলটা তোলেন, সেক্ষেত্রে আশা করা যায় আপনি আরও বেশি ফসল তুলতে পারবেন এবং আপনি অতি মানে অল্প সময় গাছের বেশি ফলন পাবেন। এর জন্য ট্রাই করবেন বা চেষ্টা করবেন সিমটা জালি থাকা অবস্থায় গাছ থেকে সংগ্রহ করে নেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে এই ভিডিওতে কমেন্ট করবেন, স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।